চলে এসেছি আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন আমি স্নান ধান করে সকালবেলা ফ্রেশ হয়ে গেছি। এখন আমি ছেলেকে খাইয়ে দেবো। এমা, এটা কি কি যেন একটা গেল। যাই হোক, সকালবেলা আমি ছেলেকে খাইয়ে নেবো এখন। আর ওকে খাওয়ানোর পরে তারপর যাবো রান্নাঘরে রান্না করতে। বলে দাও, কেমন আছো? Good morning. ছেলের জন্য একটু চাউমিন একটু মানে গরম করে দিয়ে দিলাম, ছেলেকে একটু বানিয়ে দিয়ে দিলাম চাউমিন, এখনও খেয়ে নেবে। টাটা করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব, লাইক, বাই। এদিকে বাই করেছি ফোনে। আজকে একটু ছেলেকে নিয়ে একটু বিকালবেলা একটু রাস্তায় বেরিয়েছি, এই যে আমার সোনা বাবাকে নিয়ে।
কাকিমা আছে।
তুমি কোথায় আসছো?
কাকিমা।
কাকিমার বাড়ি।
Sorry mummy, sorry mummy.
বাড়ির সামনে রাস্তাটা দেখো সবাই। যে রাস্তাটা, এটা হলো আমার মানে আমি কাকিমা বলে ডাকি, আমার ছেলেও ডাকে কাকিমা। ও বিকালবেলা করে এই বাড়িতে না আসলে ওর পেটের ভাত হজম হয় না। ওই যে গেটের সামনে দাঁড়িয়ে ডাকছে কাকিমা কাকিমা। কাকিমা ছাদে কাপড় তুলছে, বললো একটু দাঁড়াতে। ও গরুটাকে দেখে চিৎকার করছে। কি বলিস তুই? বাবা জামা নোংরা করে না। তোমার হাতে কত টাকা? দেখি টাকাটা দেখি। এই টাকা দিয়ে তুমি কি খাবে? ফুচকা। দেখি কত টাকা। এই যে দেখো, 2 টাকা। 2 টাকা দিয়েও ফুচকা খাবে। ডাকো কাকিমাকে, ডাকো। ও বাবা, হ্যালো কাকিমা। গেছি। এখন আমি যাচ্ছি আমাদের যে পাশে একটা বাচ্চার বার্থডে, তো আমি আর আমার ছেলে যাচ্ছি তাই ওদের বাড়িতে। ছেলেকে গিয়ে আমি রেখে আসছি, ও এখন আমি একা যাচ্ছি। দেখো চলে আসছি।
ফাইনালি বার্থডে বাড়িতে আমি চলে এসেছি। এই যে আমার ছেলে দৌড়ে আসলো আমার কাছে, ও আমাকে খুঁজছিল।
দৌড়াই
দেখো বার্থডেতে তখনও অত লোক আসেনি, কয়েকজন মাত্র এসেছে, পরে এসেছে সবাই।
বলো আমরা হ্যাপি বার্থডেতে এসেছি।
কাটলো না, বললো না। বৃষ্টি ছিল, টুকটাক টুকটাক ভাবে হলেও কি আমাকে বলা যেত না?
বলো হাই Friends, কেমন আছো?
Hi.
বন্ধু
ফ্ল্যাঙ্কিস দিয়ে দে। ওর বাবা,
ওই আমার মেয়ে বলতেছে ইয়ে দেখলাম, স্টোরি দিয়েছিলাম না,
I was
তোরা ইয়ে দিয়েছিল মোবাইল।
যমজ একদম কি বলবো, দিটো একদম হুবহু। দেখো তোমরা সবাই, এই যে এটা কত সুইট, এটা কত কিউট, কিন্তু ও সাজুগুজু করে না, ও আবার সাজতে ভালোবাসে। দেখো সবাই কত সুন্দর কিউট কিউট দুটো বেবি, দেখছো? দুজনেরই আজকে বার্থডে। হাই বলে দে একটু।
সব কিছু আগে জানতো না, বললাম যে তোর সকাল উঠে
এই যে দেখো, এই যে কাকিমা, এই যে কাকিমা, সেই কাকিমা।
Happy birthday to you, happy birthday.
পাপা এই যে হ্যাপি টুলু করো। হ্যাঁ হ্যাঁ, সবাই এখন খাওয়া দাওয়া করছে।
তারপর সবাই খাওয়া দাওয়া করছিল, আমারটা উঠাতে পারিনি, ওদেরটাও উঠালাম, আর আমি ক্যামেরাটা ধরেছিলাম।
সবার ফার্স্টে বম্মা, কাকিমা, এই যে জেঠু খাচ্ছে, আর একটা দুষ্টুমি করছে।
তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম।
এখন আমি খাবো।
টাটা, ভালো লাগলে লাইক করে দিও।